এই দেখো মা কি রান্না করেছে। একে কি বলছে? এটা চিকেন ককর কক। তার সাথে করেছে ভাত, তার সাথে করেছে মা কাটাপোনার ঝোল, এই দেখো আলু দিয়ে, তার সাথে করেছে মা ডাঁটা দিয়ে ডাল, একদম পাতলা করে। কিন্তু ককর ককটা দেখেছো কি শুকনো শুকনো, কি সুন্দর লাগছে দেখতে। মিস ককর কক না বা মিস্টার ককর কক, এই দেখো, আহা হা, শুকনো করেই করেছে মা, এর মধ্যে কোনো জল দেয়নি। এ দেখো একদম শুকনো, চিকেনের গায়ে পুরো মশলাগুলো লাগানো রয়েছে। আজকে চিকেন খেতে হবে, মা কালকে মাটন খাওয়াতে পারে কিন্তু, এই জন্য আজকে ভাই এটা দিয়েই সন্তুষ্ট থাকতে হবে। ডাল, মাছ, ভাত আর তার সাথে ককর কক। মা ককর ককটা বেশ ভালোই রান্না করে, মা মাটনটাও খুব সুন্দর রান্না করে, মা সব কিছুই দারুণ রান্না করে। এই দেখো আজকে শনিবার, আজকে এইগুলো দিয়ে চলবে। রোববারে তো মনে হয় মাটন মহারাজ আসবে আমাদের বাড়ি, দেখেছো তো? তাহলে ঠিক আছে চলো আজকের মতন টাটা, আবার কালকে দেখাবো মা কি রান্না করেছে সানডেতে। সানডে তো মা স্পেশাল কিছু রান্না করবে। তো চলো আজকে টাটা, কালকে আবার। আজকের মতন টাটা।